বন্ধুরা, আজকে আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এসেছে। প্রশ্নটা কিছুটা এরকম যে আমি যার সাথে সম্পর্কে রয়েছি কি করে বুঝবো যে তার মনের মধ্যে শুধুমাত্র শারীরিক আকর্ষণটাই রয়েছে, নাকি সে ভালোবাসা দেওয়ার জন্য বা ভালোবাসা পাওয়ার জন্যই আমার সাথে সম্পর্কে এসছে। তো বিষয়টা আমি জানি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, তাই আজকের ভিডিওটা বানানো। ভিডিওটা পুরো দেখো, তোমার প্রিয়জনের মনের মধ্যে কি চলছে আজকের ভিডিও থেকে পুরোপুরি স্পষ্ট হয়ে যাবে। যদি চাও আজকের ভিডিওটার সেকেন্ড পার্ট আমি তোমাদের জন্য সেটাও বানিয়ে দেবো, আরো কিছু লক্ষণ নিয়ে এসে। চলো ভিডিওটা স্টার্ট করছি। যদি মনে হয় আজকের ভিডিও ভালো লেগেছে, ভিডিওটি দেখার সাথে সাথে প্লিজ ভিডিওটাকে লাইক করো, আর তোমরা যারা চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, আমাকে সাপোর্ট করো। চলো শুরু করা যাক। প্রথম পয়েন্ট, দেখো বন্ধু, এই যে মানুষটার সাথে তুমি সম্পর্কে রয়েছো সেই মানুষটাকে এখন বিচার করার পালা যে সে কি চাইছে। এবার যেই মানুষটার সাথে সম্পর্কে রয়েছো না, সেই মানুষটি তোমার সাথে কেমন বিহেভিয়ার করে, সে কি চায় কি না চায়, এই পয়েন্টটা থেকে অনেকটা স্পষ্ট হয়ে যাবে। দেখো পয়েন্টটা কিছুটা এরকম যে সেই মানুষটা তোমার সাথে কেমন বিহেভিয়ার করে, সে কি তোমার সাথে সময় কাটাতে বা সে তোমার সাথে থাকতে বেশি আগ্রহী, নাকি সেই মানুষটা তোমার কি বলবো তোমার সাথে ঘনিষ্ঠ হতে বা ফিজিক্যাল হতে বেশি আগ্রহী। যদি এমনটা হয়ে থাকে যে সেই মানুষটা তোমার সাথে শুধুমাত্র থাকতে বেশি আগ্রহী, মানে তোমার সাথে থাকবে বলে, তোমার সাথে বেশি সময় কাটাবে বলে ও নানান রকম বাহানা খোঁজে, তোমাকে হয়তো কিছু বলবে বা তোমার সাথে কোনো একটা মানে টপিক ছাড়াই কোনো মানে বিষয়বস্তুহীন একটা টপিক তুলে নিয়ে এসে তোমার সাথে গল্প জুড়ে বসলো, বা তোমাকে কিছু বোঝানোর চেষ্টা করলো, কিছু বলার চেষ্টা করলো, মানে এই বিষয়গুলো করছে কেন বলতো? তোমার সাথে কিছুটা বেশি সময় থাকবে বলে, তোমাকে বেশি সময় দেবে বলে, তোমার সাথে মানে তোমার সঙ্গটা চাইছে, তোমার সাথে থাকতে চাইছে ওই মানুষটা। মানে এক কথায় বলতে গেলে তোমার সঙ্গ, তোমার সেই অবয়বটা কাছে থাকা, এইটা চাইছে, যাতে তোমার সাথে বেশিটা সময় সে গল্প করতে পারে, বেশিটা সময় তোমার হাত ধরে ঘুরতে পারে, ও বেশিটা সময় তোমাকে দেখতে পারে, তার জন্যই সে চেষ্টা করছে এগুলো। আর এটা না করে যদি এমনটা হয় যে সেই মানুষটা তোমার সাথে যতক্ষণ থাকছে সেই সময়টাতে শুধুমাত্র ধরাধরি, এখানে হাত দিচ্ছে, ওখানে হাত দিচ্ছে, ঘনিষ্ঠ হয়ে আছে, কাছে আসছে, কিস করার বাহানা খুঁজছে, বা একটু মানে তুমি সেটা বুঝতেই পেরে যাবে শারীরিক দিক থেকে যে ও তোমাকে টানছে, ভেতরে কাছে টানার চেষ্টা করছে। যদি এমনটা হচ্ছে যে যখনই তোমরা দেখা করছো বা কথা বলছো বা রাত্রে কথা হচ্ছে, সেই সময়টাতে ও বেশি শারীরিক দিকে নিয়ে যাচ্ছে কথাটাকে, বা ও যখন তোমার সামনে থাকছে তখন ও তোমাকে টানছে যাতে শারীরিক দিকে মানে ও তোমার উপর একটু হুমড়ি খেয়ে পড়তে পারে বা একটুখানি কাছে আসতে পারে, একটু জড়িয়ে ধরতে পারে বা একটু কোনো জিনিস নিয়ে একটু টানাটানি করতে পারে, এই বিষয়টার দিকে তার নজর বেশি। যদি এমনটা হয়ে থাকে তাহলে কিন্তু তার শুধুমাত্র শারীরিক আকর্ষণ, ওই শারীরিক দিক তার আকর্ষণ ফুরিয়ে গেলে সে কেটে পড়বে। আর যে ভালোবাসার জন্য রয়েছে সে কিন্তু ভালোবাসার জন্য রয়েছে, সে কিন্তু শারীরিক আকর্ষণের জন্য নেই, এটা বুঝতে হবে। বুঝতে পারলাম? সেকেন্ড পয়েন্ট, দেখো বন্ধুরা, এটা ভীষণ একটা মজার বিষয়। যেই মানুষটা তোমাকে ভালোবাসবে, সে ভালোবাসার টানে সম্পর্কটাতে এসেছে, সেই মানুষটার মধ্যে না তুমি ভবিষ্যতের পরিকল্পনা দেখতে পাবে তার কথাতে। তার কথাটা অতটা মনোরঞ্জক হবে না, পরিষ্কার কথা বলছি, অতটা মনোরঞ্জক যে মানে তোমার মন জুগিয়ে কথা বলছে, তোমাকে ইমপ্রেস করার জন্য, তোমাকে ভালো লাগানোর জন্য কথা বলছে না, সেই রকম কথা তুমি সেই মানুষটার কাছ থেকে পাবে না যেই মানুষটা তোমাকে সত্যিকারের ভালোবাসবে। বুঝতে পারলে? কারণ ওই মানুষটার মনের ভেতর শুধুমাত্র চলে যায় তোমাদের সম্পর্কটাকে কি করে বাড়াবো, কি করে ভালো রাখবো, কি করে আরো এগিয়ে যাওয়া যায়, কি করে ভালো থাকা যায়, কি করে আমাদের ভবিষ্যৎটাকে উজ্জ্বল করা যায়। কারণ যেই মানুষটা তোমাকে ভালোবেসেছে সেই মানুষটা শুধুমাত্র ভালোবাসাই না, সেই মানুষটা তোমার সাথে সারাটা জীবন কাটাবে বলে এসেছে, রাইট? যেই মানুষটা তোমার সাথে জীবন কাটাতে এসেছে সেই মানুষটা চাইবে যে আমাদের ভবিষ্যৎটা উজ্জ্বল হোক, ভবিষ্যৎটা ভালো হোক, ভবিষ্যৎটা আরো আনন্দময় হোক, ঠিক কি না? এবার যেই মানুষটা দেখছো যে এইগুলো চাইছে তাকে তুমি অ্যাপ্রিসিয়েট করতে পারো যে হ্যাঁ ঠিক আছে ভাই, এই মানুষটা আমার জন্যই এসছে, কারণ ও ভালোবাসার জন্য এসছে। এবার যেই মানুষটা শরীরের চাহিদার জন্য এসছে বা শারীরিক আকর্ষণ দেখে এসে তোমার কোন জিনিসটা কতটা বড় সেইটা দেখার জন্য এসছে বা সেই আশায় এসছে যে ওটা খাবো, সেই মানুষটা কোনো সময় ভবিষ্যৎ পরিকল্পনা করবে না, ভবিষ্যৎ নিয়ে কথা বলবে না, ভবিষ্যৎ নিয়ে আগ্রহী থাকবে না। সেই মানুষটা দেখবে তোমার মনোরঞ্জন কিভাবে হয়, তোমাকে কিভাবে ভোলানো যায়, তোমাকে কিভাবে ইমপ্রেস করা যায়, সেই দিকটাতে তার নজর। তোমাকে সারাক্ষণ দেখবে নানান রকম হাসি ঠাট্টা, ননভেজ কথাবার্তা বলে তোমাকে মন মজিয়ে রাখছে, খুব ভালো ভালো কথা বলছে, তোমার খুব ভালো লাগছে, সেই মানুষের সাথে খুব মানে এঙ্গেজিং লাগছে তোমার।
কারণ কি বলতো, সেই মানুষটা শুধুমাত্র ওটাই চায় তোমার ওই কোন জায়গায় কি আছে সেই জিনিসটা একটু ধরবে, সেই জিনিসটাতে একটু হাত বোলাবে, সেই জিনিসটাকে একটু নিয়ে মাতামাতি করবে। যেই ওটার ইচ্ছা, যেই ওটার আকাঙ্ক্ষা, যেই ওটার মধু ফুরিয়ে যাবে, তোমাকে ছাবড়া করে রাস্তায় ফেলে রেখে দিয়ে ওর নিজের রাস্তায় চলে যাবে। কারণ ওর আরো শরীরের চাহিদা রয়েছে যেখানে সে যেতে পারে। থার্ড পয়েন্ট, দেখো প্রত্যেকটা মানুষের জীবনে আপস অ্যান্ড ডাউনস আসে, ভালো দিক খারাপ দিক, ভালো সময় খারাপ সময় সবার আসে। এবার যেই মানুষটা তোমাকে সত্যিকারের ভালোবাসবে আর ভালোবেসেই তোমার সাথে সম্পর্কে আসবে, যদি ওর মনের ভেতর ভালোবাসাটা থাকে না, তাহলে সেই মানুষটা তোমার খারাপ সময়েও তোমার পাশে থাকবে, ঢাল হয়ে থাকবে, সাপোর্ট হয়ে থাকবে, পিলার হয়ে থাকবে, যাতে তুমি বড় ঝড় আসলেও নুয়ে না পড়ো, ভেঙে না যাও, ভেসে না যাও। বুঝতে পারলে আমি কি বলছি? অনেক খারাপ সময় আসে মানুষের, তোমারও আসতে পারে, তারও আসতে পারে, ঠিক আছে? এবার খারাপ সময়টাই হচ্ছে না মানুষ চেনার সময়। এবার খারাপ সময়ে যেই মানুষটা তোমার সাথে থাকবে, তোমাকে ভালোবাসবে, তোমাকে আগলে রাখবে, সেই মানুষটাই হচ্ছে আসল ভালোবাসার মানুষ। তার মনে কি চলছে তুমি তখনই বুঝতে পারবে যখন তোমার খারাপ সময়টা আসবে, যখন তোমার পকেটে পয়সা থাকবে না, যখন তুমি চারদিক দিয়ে ভেঙে যাবে, কেউ তোমাকে সাপোর্ট করবে না, সেই সময় তুমি বুঝতে পারবে আসল মানুষকে। এবার যেই মানুষটা শারীরিক ইচ্ছার জন্য এসছে না, সেই মানুষটা তোমার খারাপ সময়ে তোমার সাথে থাকবে না, তোমাকে তখনই তখন ছেড়ে দিয়ে চলে যাবে, তুমি তার হদিশই পাবে না। সেই মানুষটাকে দেখবে তোমাকে ব্লক করে দিয়েছে, তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, হদিশই নেই। সেই মানুষটা যে তোমার লাইফে ছিল, তোমার ফ্রেন্ড লিস্টে ছিল বা তোমার কল লিস্টে ছিল, নেই, উধাও হয়ে গেছে, ব্লক হয়ে গেছো তুমি কখন। আবার যখন দেখবে তোমার ভালো সময়, তোমার সব ঠিক আছে, সেই সময় আবার আগমন হয়েছে, আবার দেখবে তোমাকে নানান ভাবে কথা শোনাচ্ছে, ভালো একদম, মানে তোমার সেই মানুষটার মতন কেউ নেই এরকম মনে হবে। বুঝতে পারলে? এখানেই বিচারের জায়গা। ফোর্থ পয়েন্ট, সম্মান। দেখো বন্ধুরা, সম্মানটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। যেই মানুষটা তোমাকে ভালোবাসবে, যেই মানুষটার মনে শুধুমাত্র শরীরের আকাঙ্ক্ষা নেই, শরীরের আকাঙ্ক্ষা সবার থাকে, কারণ নেই যে এরকম ভুল কথা, কিন্তু শরীরের আকাঙ্ক্ষা ছাড়াও তার ভিতরে ভালোবাসা রয়েছে, এটাই বড় কথা। এবার যার মনে ভালোবাসা আছে না, তার মনের ভেতর তোমাকে নিয়ে একটা সম্মান থাকবে। সেই মানুষটা তোমাকে নিয়ে একটা খারাপ জায়গায় যেতে না ভয় পাবে, যে তোমার যাতে কিছু না হয়, তোমার যাতে অসম্মান না হয়, তোমার যাতে কোনো জায়গায় নিয়ে গেলে সম্মান নষ্ট না হয়ে যায়, তোমার একটা মুখ নষ্ট না হয়, এই বিষয়টা তার মাথায় থাকবে। এবার যেই মানুষটা তোমাকে ভালোবাসবে না, শুধু শরীর, তার আশা শরীর, সে দেখবে তোমাকে নিয়ে এমন এমন জায়গায় যাচ্ছে যেটা রেড লাইট এরিয়ার থেকে কোনো একদিক থেকে কম না।
যেই এরিয়াতে ওপেন টু অল সবকিছু হচ্ছে, সেই জায়গাতে তোমাকে নিয়ে গিয়ে বসিয়ে দিল, যেখানে তোমার সম্মান নষ্ট হয়ে গেল। তুমি মাথা তুলে ঘোরালে দেখতে পাচ্ছ জায়গায় জায়গায় নানান রকমের নোংরা কাজকর্ম হচ্ছে। সেইগুলো দেখো, সেই দিকগুলো বিচার করো, ঠিক আছে? কারণ ওই মানুষটার কাছে তোমার সম্মানের বিন্দু মাত্র দাম নেই। তোমাকে সম্মান যে করতে হবে, তোমাকে সম্মানের জায়গায় দিতে হবে, ঠিক আছে, নেই। যেই মানুষটার এই বিষয়টা থাকবে না, তার সাথে সম্পর্ক করা যাবে না। কারণ সেই মানুষটা শারীরিক সম্পর্কের জন্য এসছে রে বাবা, সে শরীরটার জন্য এসছে। তার মনের ভেতর ভালোবাসা বলতে কিছু নেই। যার মনের ভেতর ভালোবাসাটাই নেই, তার সাথে আমি কি থাকবো, কি ভালোবাসবো, কিভাবে তার সাথে সারাটা জীবন কাটাবো, তাই কি না? Last point but not the least, কারণ এরপরও অনেক পয়েন্ট আছে যেগুলো তোমাদেরকে বলতে পারি, বোঝাতে পারি, ঠিক আছে? তো তোমরা বললে আমি নেক্সট পার্ট অবশ্যই এই ভিডিও নিয়ে বানাবো, যদি তোমাদের সকলের সহমত থাকে তাহলেই, ঠিক আছে? তো এই বিষয়টা খুব ভালো করে বোঝার চেষ্টা করো যে যেই মানুষটার সাথে তুমি সম্পর্কে রয়েছো সেই মানুষটার সাথে তোমার যোগাযোগের ধরনটা কেমন। সেই মানুষটা কি তোমার সাথে ঠিক সেই সময়টাতেই যোগাযোগ করে যখন তার টাইম হয়, বা সেই সময়টাতেই যোগাযোগ করে যখন তুমি একটা ভালো সময়ে থাকো? তোমার এমন সময় কি সেই মানুষটা যোগাযোগ বন্ধ করে দেয় যখন মাসের 5টা দিন তুমি কোনো কিছু করতে আবদ্ধ বা করতে পারবে না, বা সেই সময়টাতে সে শারীরিক সম্পর্ক করতে পারবে না, তুমি আটকা আছো বা আটকে গেছো। বুঝতে পারছো আমি কোন সময়ের কথা বলছি? সেই সময়টাতে সেই মানুষটার দেখা তুমি পাবে না, সেই সময়টাতে সেই মানুষটা তোমার সাথে যোগাযোগ করবে না। সেই সময়ে তুমি যদি তাকে কিছু বলো, দেখা করার কথা বলো, তুমি করতেই পারবে না, কারণ তুমি ব্লক থাকবে। সেই সময়টাতে সেই মানুষটাকে তুমি না কলে পাবে, না দেখা করতে পারবে, না তাকে মেসেজ করে কোনো উত্তর পাবে, কিচ্ছু পারবে না। তুমি প্রত্যেকটা জায়গা থেকে তখন ব্লক পাবে তাকে, তাকে দেখবে তুমি সব রকম সোশ্যাল মিডিয়া থেকে আউট হয়ে গেছে, সে অন্যদিকে ব্যস্ত হয়ে গেছে, তুমি মেসেজ করছো, কল করছো, কোনো দিকে খোঁজ নেই। ইভেন তুমি যদি বাড়ির পাশেও থাকো, সেই মানুষটাকে ডাকলেও তুমি খোঁজ পাবে না। বুঝতে পারলে? আবার তোমার সেই 5টা দিন কেটে যাক, তোমার আবার ভালো সময় চলে আসুক, যখন সেই মানুষটা তোমার সাথে একটু ফষ্টি নষ্টি করতে পারবে, সেই সময়টা গিয়ে তুমি সেই মানুষটার দেখা পাবে। আবার দেখবে সে নিজে থেকে চলে এসছে, নিজে থেকে তোমার সাথে কথা বলছে, নিজে থেকে তোমার সাথে গায়ে পড়ে সবকিছু করছে। আবার ওই টাইমটাতে দেখবে সেই মানুষটা কেটে পড়ছে, ঠিক আছে? তখন যখন তোমার সাথে সে কথা বলবে না, তখন তোমাকে জিজ্ঞাসা করবে, কিরে তোর সব ঠিক আছে তো, হয়ে গেছে, দিন কেটে গেছে, তাহলে আমি কথা বলবো। যদি বলে যে না এখনো আছে, তাহলে সে দেখবে আবার বন্ধ হয়ে গেছে কথাবার্তা, সে কথাবার্তা বলছে না, সে এড়িয়ে এড়িয়ে যাচ্ছে।
এইটাই হচ্ছে বোঝার বিষয়। আমি সব কথা ডিটেলই তো আর ভিডিওর মধ্যে বলতে পারি না, আমি আভাস দিচ্ছি, তোমরা বুঝে নাও যে সেই মানুষটা শারীরিক চাহিদা বা শরীরের যে ঝলকানি ওটা দেখার জন্য এসছে, ওটা নেওয়ার জন্য এসছে, নাকি সে ভালোবেসে তোমার কাছে এসছে। যেই মানুষটা ভালোবাসবে না, সেই দিনগুলোতেও তোমার পাশে দাঁড়াবে, তোমার সাথে থাকবে, তোমাকে এন্টারটেন করবে, তোমাকে ভালো রাখবে, ভালোবাসায় রাখবে। যেই মানুষটা শরীরের জন্য এসে, শরীর না পেলে তাকে ছুমন্তর হয়ে যেতে দেখবা, পাবেই না তাকে খুঁজে। এ হচ্ছে মেন ব্যাপার। দেখো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা আমার কথাগুলো অনেক কর্কশ আজকের, কারণ এই বিষয়গুলো এইরকম ভাবে ছাড়া বোঝানো সম্ভব না, তাই খুব রাফলি বললাম, কিন্তু আমি সব ডিটেলই তোমাদেরকে এই বিষয়গুলোকে তুলে ধরতে পারলাম না, কারণ আমার চ্যানেলে বা ভিডিওতে কপিরাইট এসে যাবে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে দেখার সাথে সাথে ভিডিওটাকে লাইক করে দিও, আর এই চ্যানেলটাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে রাখো, আমার একটু সাপোর্ট হবে, আমরা তোমাকে পেয়ে অনেকটা খুশি হব। তো এটুকু করে দিও। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।